আসসালামু আলাইকুম, সামির আছি আপনাদের সাথে। যানজট এড়িয়ে ঢাকায় প্রবেশ না করে উত্তরবঙ্গ ও ময়মনসিংহের যানবাহনগুলো যাতে বন্দরনগরী চট্টগ্রাম কিংবা সিলেটে সহজেই যাতায়াত করতে পারে, সেজন্যই গাজীপুর নারায়ণগঞ্জে নির্মিত হচ্ছে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে। উত্তরবঙ্গ ও ময়মনসিংহের যানবাহনগুলোকে ঢাকা শহরের ভেতর দিয়ে না গিয়ে শিল্পাঞ্চল গাজীপুরের পাশ দিয়ে দ্রুত গতিতে চলাচল করার সুযোগ করে দেবে এই Dhaka bypass expressway. Public private partnership পিপিপির মাধ্যমে এই প্রকল্পটি বাস্তবায়িত হচ্ছে। এই মুহূর্তে আমরা আছি গাজীপুরের ভোগড়া এলাকায়। এই স্থানটি থেকেই এই ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে শুরু হয়েছে। এখানে এই যে সড়কটি আমরা দেখছি, এটি এসেছে সিরাজগঞ্জ বঙ্গবন্ধু সেতু হয়ে টাঙ্গাইল হয়ে ঢাকা গাজীপুর ময়মনসিংহ সড়কের সাথে এখানেই মিশছে। এই দিক দিয়ে চলে যাচ্ছে টঙ্গী হয়ে ঢাকার দিকে, আর এই দিকটা যাচ্ছে গাজীপুরের চান্দনা চৌরাস্তা হয়ে ময়মনসিংহ বিভাগের দিকে। আর আমরা যাচ্ছি এই পথে, মানে যে পথে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ চলছে সেই এলাকাতে। পুরাতন 2 লেনের সড়কটি এখন ধীরে ধীরে 6 লেনে রূপান্তরের কাজ চলছে, এমনটাই দেখছি আমরা। চলে আসলাম ঝাঁঝর বাজারের দিকে। এরই মধ্যে এই অংশের মূল এক্সপ্রেসওয়ে সড়কটি দৃশ্যমান হয়েছে, তবে পাশের সার্ভিস লেন নির্মাণের কাজ এখনও চলমান আছে। মূল সড়কের একটি অংশ যানবাহন চলাচলের জন্য খুলেও দেওয়া হয়েছে। বর্তমানে ঝাঁঝর বাজার থেকে ধীরাশ্রম রেল ওভারপাস বা মিনিস্টার কারখানার আগের অংশের সড়কটি মূল সড়ক অংশে অনেকটাই প্রস্তুত। এই অংশে অনেক জায়গায় সার্ভিস লেনটিও প্রস্তুত হচ্ছে, এমনটাই দেখা গেছে। আমরা ধীরাশ্রম রেল ওভারপাস বা মিনিস্টার কারখানার কাছাকাছি চলে এসেছি। এই অংশের রেলওয়ে ওভারপাসটির র্যাম্পগুলোর কার্পেটিংও সম্পন্ন হয়ে গেছে।
তবে রেল ওভারপাসটির কার্পেটিং এখনও সম্পন্ন হয়নি এবং কিছু কাজ এখনও বাকি আছে বলে জানা গেছে। এই পথের চলাচলকারীরা বলছেন, এই ওভারপাসটির কাজ দ্রুত শেষ করে ওভারপাসটি খুলে দিলে এই স্থানে রেল ক্রসিংয়ের যে ভয়াবহ যানজট তৈরি হয় সেটি থেকে তারা কিছুটা হলেও মুক্তি পেতেন। প্রায় ৩,৫০০ কোটি টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে এই এক্সপ্রেসওয়েটি। গাজীপুরের ভোগড়া এলাকা থেকে নারায়ণগঞ্জের মদনপুর পর্যন্ত 48 কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই প্রকল্পটি। চীনা প্রতিষ্ঠান Sichuan Road and Bridge Group, বাংলাদেশের শামীম এন্টারপ্রাইজ ও ইউডিসি নিয়ে যৌথভাবে নির্মাণ কাজটি চলছে। আমরা এখন মেঘডুবি এলাকায়। এ স্থানে দুপাশে সার্ভিস সড়ক নির্মাণের কাজ চলমান, তবে মূল সড়কটির কাজ অনেকটাই সম্পন্ন হয়ে গেছে। সামনের দিকে মীরের বাজার ফ্লাইওভারটি দেখা যাচ্ছে। মীরের বাজার ফ্লাইওভারটির দুপাশের র্যাম্পগুলো সম্পূর্ণ প্রস্তুত হয়ে গেছে। এরই মধ্যে র্যাম্পগুলোতে কার্পেটিংয়ের কাজও শেষ হয়েছে। এই মীরের বাজার দেশের আলোচিত যানজট প্রবণ এলাকাগুলোর মধ্যে একটি। এখানে একদিক দিয়ে চৌরাস্তা ও কাছাকাছি দূরত্বে রেল ক্রসিং থাকাতে যানজট এখানকার নিত্যদিনের ঘটনা। এছাড়া এই মীরের বাজার চৌরাস্তার ফ্লাইওভার এলাকায় অবৈধ অটোরিকশা, লেগুনা, সিএনজি চালিত অটো, পিকআপ ভ্যান, ভাঙাচোরা লক্কর ঝক্কর প্রাইভেট কার স্ট্যান্ড করা হয়েছে। এতে টঙ্গী ঘোড়াশাল হাইওয়ে ও ঢাকা বাইপাস সড়কের লাগাতার দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। সমস্যা সমাধানে এই ফ্লাইওভারের কাজ দ্রুত শেষ করে ফ্লাইওভারটি খুলে দিলে এই স্থানের ভয়াবহ যানজট থেকে কিছুটা হলে মুক্তি আসত বলে মনে করেন স্থানীয়রা। মীরের বাজার ফ্লাইওভারটি অতিক্রম করে আমরা এগিয়ে চলছি নগদা সেতুর দিকে। এই অংশে মূল সড়ক কিছুটা প্রস্তুত হয়েছে, তবে সেই আগের বক্তব্যই আবার দিচ্ছি, দুপাশের সার্ভিস লেন এখনও সম্পূর্ণ প্রস্তুত হয়নি।
গাজীপুরের ভোগড়া চৌরাস্তা থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের নারায়ণগঞ্জ জেলার মদনপুর পর্যন্ত বর্তমানে যে সড়কটি রয়েছে, এই সড়কটি দিয়ে প্রতিদিন গড়ে 27 থেকে 30 হাজারেরও বেশি যানবাহন চলাচল করে থাকে, যার বড় একটি অংশ পণ্যবাহী ট্রাক ও কাভার ভ্যান। ব্যস্ততম এই সড়কটি 6 লেন করে এক্সপ্রেসওয়ে রূপান্তর হওয়ার ফলে এই অঞ্চলে পণ্যবাহী পরিবহন চলাচলের অনেকটা সুবিধা হবে। আমরা নগদা সেতুর আগে সড়কের এই অংশে বেশ কিছু কাজ চলমান দেখতে পাচ্ছি। এরই মধ্যে এখানে সার্ভিস লেনের কার্পেটিংয়ের কাজ চলছে, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। নগদা সেতুর সামনেও সড়কে কার্পেটিংয়ের কাজ চলছে। নগদা সেতুর দুপাশে যে নতুন দুটি সেতু প্রস্তুত হয়েছে তার র্যাম্পগুলোকেও কার্পেটিং করা হচ্ছে। তবে পুরাতন সেতু ও সড়কের অবস্থা এখন যাচ্ছে তাই হয়ে গেছে। নগদা সেতু পার হয়ে উলোখোলা সেতু পর্যন্ত অংশে একপাশের কিছু অংশে কার্পেটিং করা হয়েছে, তবে মূল সড়ক ও সার্ভিস লেন এখনও প্রস্তুত হয়নি। এই নতুন এক্সপ্রেসওয়েটিতে উচ্চগতির যানবাহন চলাচল থাকবে। এদের গন্তব্য থাকবে চট্টগ্রাম থেকে উত্তরবঙ্গ অথবা ময়মনসিংহ অঞ্চল। এই এক্সপ্রেসওয়েটি ব্যবহার করে দ্রুত গন্তব্যে পৌঁছাতে পারবে। বাইপাস সড়কটি যোগাযোগ ব্যবস্থাকে সহজতর করবে। আমরা উলোখোলা সেতু এলাকায় চলে এসেছি। এখানে নতুন যে সেতু প্রস্তুত হচ্ছে তার র্যাম্পগুলো তৈরির কাজ চলমান। এই ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের মাধ্যমে 25টি আন্ডারপাস, 5টি ফ্লাইওভার নির্মাণ করা হচ্ছে, যাতে করে এক্সপ্রেসওয়েটি দিয়ে চলাচলকারী যানবাহনগুলো বিনা বাধায় চলাচল করতে পারে। প্রয়োজনীয় জায়গায় চতুর্মুখী উড়াল সংযোগ করা হয়েছে। সড়কটিতে প্রবেশ সংরক্ষিত থাকবে এবং অযান্ত্রিক ও ধীরগতির যানবাহন প্রবেশ করতে দেওয়া হবে না। চলাচলের জন্য দিতে হবে টোল। নগদা সেতু পার হয়ে কাঞ্চন সেতু পর্যন্ত অংশে কিছু কিছু জায়গায় 2 লেন এবং কিছু কিছু জায়গায় 1 লেনের কাজ কিছুটা দৃশ্যমান হলেও অনেক কাজই এখনও চলমান।
সম্পূর্ণ নির্মাণ কাজ শেষে এই এক্সপ্রেসওয়ের ওপর দিয়ে পণ্যবাহী ও কন্টেইনার ভ্যানগুলি অনেকটাই সহজে উত্তর ও দক্ষিণ দিকে যাতায়াত করতে পারবে। আবার ঢাকার কুড়িল, বনানী, বারিধারা, গুলশান, বাড্ডা এলাকার বাসিন্দারা খুব সহজেই পূর্বাচল এক্সপ্রেসওয়ে ব্যবহার করে এই সড়ক দিয়ে অনায়াসেই উত্তরবঙ্গ বা ময়মনসিংহ অঞ্চলে যাতায়াত করতে পারবেন। ফলে ঢাকা বিমানবন্দর সড়কের উপরে চাপ কমবে। দীর্ঘদিন ধরে গাজীপুর অঞ্চলে যে যানজট সৃষ্টি হয়েছে সেই যানজটের কিছুটা হলেও প্রভাব ফেলতে পারবে এবং কিছুটা লাঘব হবে। সড়কের এই স্থানে বাণিজ্য মেলার সামনে একটি ওভারপাস বা ইন্টারচেঞ্জ করা উচিত ছিল। বিশেষ করে যখন বাণিজ্য মেলা চলে সেই সময় এই জায়গায় প্রচুর যানজটের সৃষ্টি হয়। এছাড়াও সরকারি অনেক অনুষ্ঠান এই বঙ্গবন্ধু বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারটিতেই হয়ে থাকে, সে সময়ও এখানে যানজটের তৈরি হয়। তাই এই জায়গাটিতে ইন্টারচেঞ্জ অথবা ওভারপাস অথবা ফ্লাইওভার করা জরুরি ছিল। আমরা কাঞ্চন সেতু এলাকায় চলে এসেছি। এখানে নতুন 4 লেনের সেতুটির দুপাশের র্যাম্প তৈরির কাজ চলমান। অল্প সময়ের মধ্যেই 4 লেনের সেতুটি দৃশ্যমান হয়ে গেছে। মন্ত্রণালয় সূত্র থেকে জানা গেছে, এই এক্সপ্রেসওয়েটি বাস্তবায়িত হলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কেরও ভিড় কমে আসবে, ফলে যোগাযোগ ব্যবস্থা দ্রুততর হবে এবং দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডেও গতি আসবে। বাইপাস সড়কটির ভোগড়া থেকে কাঞ্চন সেতু অংশ যেভাবে দৃশ্যমান হয়েছে, ঠিক একইভাবে কাঞ্চন থেকে মদনপুর পর্যন্ত অংশটি ওইভাবে দৃশ্যমান হয়নি, তবে এই অংশেরও কাজ চলমান। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আমি এর বেশি দীর্ঘ করছি না, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবসময় ভালোর সাথে থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেশে এবং প্রবাসে যে যেখানে এই ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।